রোগটা কমন, কিন্তু এর জটিলতা অনেক বেশি। এই রোগের কারণে বাচ্চাদের শরীর থেকে প্রচুর পরিমাণে পানি এবং লবণ বের হয়ে যায়। প্রস্রাবের পরিমাণ কমে গেলে, ধরেন দিনে বাচ্চার প্রস্রাব যদি 4 বারের কম হয় অথবা বাচ্চা 4 থেকে 6 ঘন্টার মধ্যে প্রস্রাব করছে না। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার কাশফিয়া জামান, শিশু গ্যাস্ট্রোএন্টারোলজি অথবা পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ। আমি আজকে আপনাদের সাথে বাচ্চাদের যে কমন রোগ নিয়ে আলোচনা করব এবং এই যে একটা গরমের সিজন, এই সময়টাতে বাচ্চাদের এই রোগটা সবচেয়ে বেশি হয়, আর সেটা হচ্ছে ডায়রিয়া। রোগটা কমন, কিন্তু এর জটিলতা অনেক বেশি। এই রোগের কারণে বাচ্চাদের শরীর থেকে প্রচুর পরিমাণে পানি এবং লবণ বের হয়ে যায়, সেই সাথে পুষ্টি উপাদানগুলো বের হয়ে যায়। এবং এই রোগের মানে আপনারা কখন বুঝবেন যে এই রোগ জটিল আকার ধারণ করেছে এবং বাচ্চা নিয়ে আপনার বাসায় বসে থাকা যাবে না, দ্রুত ডক্টরের শরণাপন্ন হতে হবে, একজন শিশু বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে। যেমন বাচ্চার প্রস্রাবের পরিমাণ কমে গেলে, ধরেন দিনে বাচ্চার প্রস্রাব যদি 4 বারের কম হয় অথবা বাচ্চা 4 থেকে 6 ঘন্টার মধ্যে প্রস্রাব করছে না, ছোট বাচ্চা হলে তালু বসে যাবে এবং বাচ্চার চোখ ডেবে যাবে এবং মুখ শুকিয়ে যাবে, তখন আপনি বুঝবেন যে বাচ্চা নিয়ে আপনার আর বাসায় বসে থাকা চলবে না, দ্রুত একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে এবং তার শরণাপন্ন হতে হবে। সেই ক্ষেত্রে আমি আপনাদের পাশে আছি এবং আমি প্রতি সপ্তাহে রবি থেকে মঙ্গলবার পর্যন্ত ওমেন্স হেলথ কেয়ার সেন্টার, ওখানে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আছি। এরকম ধরনের জটিলতায় আপনারা দ্রুত একজন শিশু বিশেষজ্ঞ শরণাপন্ন হবেন। তাছাড়া আমি তো আছি আপনাদের পাশে। কথাটুকু নিশ্চয়ই আপনাদের খুব উপকারে আসবে এই ইনফরমেশনটুকু। আজকে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আমি হাজির হব এবং আপনাদের সাথে আলোচনা করব নতুন রোগ নিয়ে, বাচ্চাদের সবচেয়ে কমন রোগগুলো নিয়ে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।